আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য Noors NEHIR luxurious ফেব্রিকের মধ্যে ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটার পিক অ্যালবামে দেওয়া আছে। এটার দুইটা পার্টের ভিডিও হবে। ফার্স্টে আপনাদেরকে প্রথমে 6 পিস দেখানো হবে, পরে দ্বিতীয় পার্টে আপনাদেরকে অবশ্যই 6 পিস দেখানো দেওয়া হবে। তো শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হবে 7। ডিজাইন নাম্বারটা হবে 7। নুরসে পার্টিওয়ার্ক ড্রেস হবে, অরিজিনাল পাকিস্তানি। এখানে প্রত্যেকটার পিছনে প্রত্যেকটা পিক দেওয়া আছে। তাছাড়া যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটাই লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। গলার মধ্যে ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ ফিনিশিং হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। গ্লোসি সিকোয়েন্সের মধ্যে প্রত্যেকটা ছিটা ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেল ওয়ার্কের মধ্যে কাজ করা, হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটার ব্যাক সাইডে সম্পূর্ণ কাজ হবে, হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে, পার্টি ওয়ার্ক কালেকশন হবে নুরস ব্র্যান্ডের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্যান্টেও গর্জেস টাইপের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতা কাপড়ে একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে। তো একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়া হবে। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট ক্রিম টাইপ এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হবে 2। ডিজাইন নাম্বারটা হবে 2। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন। আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, পার্টিওয়ার কালেকশন হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, প্রত্যেকটা অল ওভার হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেল ওয়ার্কের মধ্যে, অর্গানজা ফেব্রিকের মধ্যে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা পার্টিওয়ার কালেকশন হবে, ওয়েডিং কালেকশন হবে। এটা হচ্ছে প্যান্টে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। আর প্যান্টের কাপড়টা আপনার কমফোর্টেবল র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, কোটা ফেব্রিকের মধ্যে এটা ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওয়ার্ক করা আছে। তাছাড়া ওনা আঁচল পাটে টার্সেল ওয়ার্কের মধ্যে চারো সাইডে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6। ডিজাইন নাম্বারটা হবে 6। Noors NEHIR luxurious ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। ব্যাক সাইডে প্রত্যেকটার পিক দেওয়া আছে। তাছাড়া আপনার প্রত্যেকটার সাথেই পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। ফেব্রিকটা প্রত্যেকটা শিফনের মধ্যে হবে। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। শপে আসলেও একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। ক্যাটলগ অনুযায়ী আপনার প্রত্যেকগুলো ড্রেসগুলো পেয়ে যাবেন। অনেকে আবার এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। এটার ওড়নাটা হবে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে বিস্কিট টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 11, ডিজাইন নাম্বারটা হবে 11। নুরসে পাটওয়ার্ক কালেকশন হবে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। লেডিস কালেকশন হবে প্রত্যেকটাই আনস্টিচ লেডিস কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে ওড়নাটা হবে। সেম ডিজাইনের ওড়না হবে, ছিটা ওয়ার্কের মধ্যে কাজ করা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 12, ডিজাইন নাম্বারটা হবে 12। এগুলো কোনোটার সাথে ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, প্রত্যেকটা ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে, সফট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রত্যেক দিনই আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। গর্জেস টাইপের প্রত্যেকটা ডিজাইন, হেভি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজ করা। এটা হচ্ছে স্লিভস পার্ট, আর প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে হবে। প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ছিটা ওয়ার্কের মধ্যে কাজ করা, ওয়েডিং কালেকশন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 5500 টাকা। তো লাস্ট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9। প্রত্যেকটার সাথে আপনি মিনি পকেট ক্যাটলগ পেয়ে যাবেন। তাছাড়া প্রত্যেকটা পকেট ক্যাটলগের সাথেই প্রত্যেকটার পিক দেওয়া আছে, অ্যালবামে প্রত্যেকটার পিকই পকেট ক্যাটলগের সাথে দেওয়া আছে। আর প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 থেকে 46 পর্যন্ত করে নিয়ে নিতে পারবেন। বডি আপনার ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, খুবই হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। ইনারটা দিলে আলোর ড্রেসটা ফুটে উঠবে। ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটা ব্যাক সাইড ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা আপনার র সিল্কের মধ্যে কমফোর্টেবলের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে অন্যটা, অর্গেনজা ফেব্রিকের মধ্যে অন্য হবে।
প্রত্যেকটাই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা, 5500 টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।